শঙ্খ, তোমার কি আপত্তি আছে?
না, আমি আপত্তি করার কে? নিজের ছেলের জন্য যেটা কোনোদিনও করে উঠতে পারোনি, একটা পরের মেয়ের জন্য সেটা করছো, কমসে কম কিছু তো করছো।
নিজের ছেলের জন্য কিছু করতে পারেনি সেটা ঠিক, সেটা অন্য কথা, কিন্তু করতে চেয়েছি কিনা কোনোদিন জানতে চেয়েছো?
আমি এসব বিষয়ে কোনো আলোচনা করতে চাইছি না।
ওসব কথা বাদ দাও শঙ্খ, বসো। আর কলেজ থেকেই তো আসছো, কি খাবে বলো?
না না, আমি কিছু খাবো না, আমি বেরোবো এখন, আমাকে একটু কাজ আছে। হ্যাঁ, এদিকেই যাবো।
এদিকে আবার কোথায় যাবে?
এটা কিরকম প্রশ্ন বাবা? কোথায় যাবো কি করবো সেটা কি বলতে হবে না বলার প্রয়োজন আছে?
আচ্ছা, এদিকে কোথাও ওই শ্রেষ্ঠা বলে মেয়েটির বাড়ি না?
হ্যাঁ তো, আমি যদি শ্রেষ্ঠার বাড়িতে যাই তাতে কোনো আপত্তি আছে?
না, আমার কিসের আপত্তি? তুমি যখন এই মেয়েটির সঙ্গে আলাপ করেছিলে নিজের মতে, নিজের পছন্দে, তোমার সাথে শ্রেষ্ঠা ছাড়াছাড়ি হয়ে গিয়েছিল তো, আবার যোগাযোগ হয়েছে, সেটাও কিন্তু আবার তোমারই ইচ্ছেতে। এর মধ্যে আমি কোথাও ছিলাম না বাবা। তবে হ্যাঁ, তুমি কিন্তু শঙ্খ সত্যিবাদী, এটা আমি জানি। তুমি ওই মেয়েটির বাড়িতেই যাচ্ছ, তুমি নামটা বলতেই পারো, কোনো অসুবিধে নেই।
উনি এখানে এসেছেন? জানলে তো আমি এখানে আসতামই না। কিন্তু কাল পরীক্ষা, আজ প্রণাম না করেই বা থাকি কি করে? এখানেও মনে হয় বিয়ের ব্যাপারেই কথাবার্তা হচ্ছে। আমার কি এই সময় এখানে দাঁড়ানো উচিত?
আরে মোহর, তুমি এখানে দাঁড়িয়ে আছো যে?
স্যার আমি এই এলাম, আপনারা কথা বলছিলেন তাই আর কি।
বাবা, আমি এবার বেরোবো।
হ্যাঁ, আরে কোথায় যাচ্ছ? এই তো এলে, বসো বসো।
বাবা, এতগুলো ডাব, দই, মিষ্টি, ফল, কি ব্যাপার? বিয়ের তত্ত্ব নিয়ে যাচ্ছেন নাকি আগে থেকেই?
মোহর, তুমিও বসো।
তুমি আজকে কেন এলে মোহর? কাল তো পরীক্ষা, আজকে বেরোতে আছে? বাড়ি গিয়ে মন দিয়ে পড়ো কিন্তু, হ্যাঁ? আর আমি কালকে এমনিতেই যেতাম, যাব।
বারে, আমার পরীক্ষা শুনে আপনি আমার সঙ্গে এতদূর দেখা করতে এসেছেন, আমি সবই জানি ম্যাম।
না, তা নয়, মানে সেটাও একটা ব্যাপার কিন্তু।
সেটাই ব্যাপার, তা না হলে ম্যামের এখানে আসার কোনো প্ল্যানিংই ছিল না।